দেখেন কি সুন্দর পরিবেশ। এটা আমাদের দেবিদ্বারের এক আঙ্কেলের বাড়ি, ওনার এখানে তিনটা বাড়ি আছে।
আমিও গেছিলাম ওনার বাসায়।
চিনো তুমি? তোমার নানুর সাথে খুব ভালো এই রিলেশন।
এরা আমি ওই এক সময় বসছিলাম না, বললাম না তোমাকে ফোন দিয়ে কুমিল্লার এরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারাই। এই যে গাছের মধ্যে কি সুন্দর নারকেল ধরে আছে, দেখছো? দেখা যাচ্ছে না? আসো। মান্নান ম্যানশন।
আমি আরাফাত স্যারের নাম্বার নিয়ে গেলাম।
একটা কাজে আসলে আমরা দুজন বের হয়েছিলাম, তো কাজটা শেষ করে চলে আসছি। কাজটা হয় নাই, আবার আরেকদিন যেতে হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো গন্তব্যে। তো আপনাদের সাথে একটু কথা বলতে বলতে যাচ্ছি, আর কোথায় গেলাম দেখিয়ে দিলাম। এই যে মিম পিছনে পিছনে আসতেছে, এতক্ষণ কিন্তু আমার সামনে সামনে ছিল। তো কি অবস্থা, কেমন আছেন আপনারা বলেন? প্রায় অনেক দূর চলে এসেছি, এতক্ষণ পর্যন্ত কথা বলা হয় না। এই যে মৃদুল ভাইদের বাসার সামনে চলে আসছে। এই কেমন হলো হাঁটা?
Very good.
কোমল বাতাস, স্নিগ্ধ, অনেক সুন্দর না? ও কি রে,
কি আমি আমার
সুন্দর ঠান্ডা বাতাস, বাইরে হাঁটলে আসলেই ভালো লাগে। শরীরের জন্য যতটা উপকারী, প্রতিদিনই 1 ঘন্টা হাঁটা উচিত। জানি না আমাদের 1 ঘন্টা হলো কি না, মোটামুটি আধা ঘন্টা হবে, 1 ঘন্টা না হলো। যাওয়া এবং আসা দুটোই আজকে হাঁটতে হাঁটতে করলাম। তো আপনাদের ঈদ কেমন কাটলো বলেন? এখন তো বাচ্চাদের স্কুল কলেজ খুলে গেছে, সামনে পরীক্ষা, স্কুল খুলেই পরীক্ষা আরম্ভ, তাই না? স্কুল খুলেই বাচ্চাদের পরীক্ষা শুরু। এই যে মোটামুটি দেখছেন বাতাসে কাপড় কিভাবে দুলতেছে বাতাসে, মানে কাপড় দুলতেছে। এই যে মিম দেখেন কি করতেছে ও আমি জানি না, ও একটু পরপর খালি ছবি নিচ্ছে। কার ছবি উঠাচ্ছে? অটো চলে আসছে। আল্লাহ, কয়টা কয়টা নিচ্ছ তুমি? কয় টিচারের?
ফোন দিতে হবে না সবাইকে।
আল্লাহ, এই যে ওদেরকে কিন্তু যাওয়ার সময় বলছিলাম, এই খবর পাওয়া গেছে বিড়ালে?
না আন্টি, পাওয়া যায় নাই।
খোঁজো নাই? বলছি না তোমাদেরকে আইসক্রিম খাওয়াবো।
আন্টি,
এই যে গাড়িতে বসে কি পরিমাণ দুষ্টামি করতেছে দেখেন।
এই তো বিড়াল।
এদেরকে বলে গেছি বিড়াল খুঁজতে।
এইখানে
হ্যাঁ, এই যে এখানে এখানে সব জায়গায় দিয়ে রাখছে তো। তো সবাই ভালো থাকবেন। ছোট্ট বাচ্চাদের সাথে কিছুক্ষণ মজা করলাম, কথা বললাম।
বিড়াল ভালো নেই। একটা বিড়াল আম বাগান ছিল, কিন্তু সেটা এখন নাই, মরে গেছে।
না না, এটা তো ঈদের দিন হারাইছে। সন্ধান দিতে পারলে পুরস্কার আছে, ঠিক আছে? কি বলছি মনে আছে? ওকে, আল্লাহ হাফেজ। ওকে, বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম।